আজকে থাকবে রেড ফ্রিজিয়ান থাকবে, জার্সি থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, সব জাতে থাকবে, গিরো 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 থাকবে, বাবা থাকবে।
গির থাকবে, ব্রাহ্মাও থাকবে। এক কথায় সব ভ্যারাইটিস কালেকশন, দর্শকরা পুরো ভিডিও না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামে গরু আছে আপনার কাছে?
সর্বনিম্ন নিচে আছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ফিক্স দাম।
পনেরো। দর্শক, আজ নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছি মনির ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া সরইকান্দি গ্রামে। আর মনির ভাই মূলত এখান থেকে বিগ বিগ সাইজের ইন্ডিয়ান শৌখিন যে গাভীগুলো আছে সেইগুলো এখান থেকে ক্রয় বিক্রি করে থাকে। মনির ভাই খামারে আপনারা পাবেন হলস্টাইন ফ্রিজিয়ানের পাশাপাশি ইন্ডিয়ান যে গাভীগুলো আছে শাহীওয়াল, ব্রাহামা, গির, জার্সি, রেড ফ্রিজিয়ান, এক কথায় ভ্যারাইটির যে বাচ্চা সহ কালেকশনগুলো থাকে সবগুলো মনির ভাই এখান থেকে ক্রয় বিক্রি করে থাকে। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী বকনা সার কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভীগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবে। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা ইনশাল্লাহ ভাইজান খুব ভালো যাচ্ছে ভাইজান।
খুব ভালো যাচ্ছে ভাই।
হ্যাঁ ভালো যাচ্ছে ভাইজান।
আজকে তো বলেন আগুন বরাবর সব আগুন লাগাই দিবেন ভাই কালেকশনে।
হ্যাঁ ভাইজান, আজকে আমি বললাম না বাংলাদেশ চ্যালেঞ্জ দাম থাকবে ভাইজান, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম থাকবে আজকে।
বাংলাদেশ চ্যালেঞ্জ দাম ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ করলেন কি?
হ্যাঁ ভাইজান, আজকে আমি বললাম না যে দশটা না পঞ্চাশটা ভিডিও দেখবে, দেখার পরে মনির ভাইয়ের কালেকশন দেখবে, দেখার পর মনির ভাইয়ের দাম দিক দিয়ে, দুধের দিক দিয়ে সব দিক চ্যালেঞ্জ থাকবে ভাইজান, সব দিক চ্যালেঞ্জ থাকবে।
জি জি, সব দিকে চ্যালেঞ্জ থাকবে। মনির ভাই কি কি জাতের কালেকশন থাকবে আজকে ফার্স্টে বলে দেন।
আজকে থাকবে আজকে থাকবে রেড ফ্রিজিয়ান থাকবে, জার্সি থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, সব জাতে থাকবে, গিরো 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 থাকবে, বাবা থাকবে।
হুম, গির থাকবে, ব্রাহ্মাও থাকবে। এক কথায় সব ভ্যারাইটিস কালেকশন, দর্শকরা পুরো ভিডিও না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামে গরু আছে আপনার কাছে?
সর্বনিম্ন নিচে আছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ফিক্স দাম।
পনেরো দুধ থাকবে কেমন?
আপনার পনেরো পনেরো লিটার দুধ থাকবে, পনেরো লিটার দুধ থাকবে।
পনেরোটা দুধ। কি বাচ্চা ছাড়া গাভী?
না বাচ্চা আছে ভাইজান।
ভাই বাচ্চা ছাড়া গাভী তো ভাই পনেরোটা দুধ দেয়, আবার প্রেগনেন্টও দেয়, কিন্তু আপনি বাচ্চা
আমি আজকে বললাম কি কারণে বাংলাদেশ চ্যালেঞ্জ দাম থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম থাকবে আজকে।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
আর উপরে থাকবে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম থাকবে, দুই লক্ষ পঁচিশ।
আচ্ছা, আশা করি দুই লক্ষ পঁচিশ। দুধ থাকবে কেমন ওটায়?
ওটা দুধ থাকবে আপনার বিশ লিটার গ্যারান্টি, গ্যারান্টি থাকবে ভাইজান।
বিশ লিটার গ্যারান্টি। মাশাআল্লাহ ভাই, আজকে কিন্তু অবশ্যই পুরো ভিডিও দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবে না।
না দেখলে কোনো আমার ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন, সব কিছু দেখে শুনে নিতে পারবেন। ভিডিও যদি গরু কিনতে নাও হয় তা ভিডিও দেখে গরু কিনে আসতে মস্ত থাকবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এখন যারা গরু কেনার ইচ্ছা নাই ভিডিওটা একবার দেখবেন আর দাম দেখবেন আর গাভী দেখবেন।
হ্যাঁ ভাইজান,
ইচ্ছা না থাকলেও কিন্তু ইচ্ছা হয়ে যাবে গাভী কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ গাভী জন্য কেনার জন্য হয়ে যাবে ভাইজান।
অবশ্যই তো দাম কিন্তু অবশ্যই সাশ্রয়ী মূল্য দিতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাইজান। হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান।
বলছেন তো বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখাবো কয় পিস?
দেখাবো আপনার ছয়টা ভাইয়া, ছয়টা ছয়টায় বাচ্চা সহ থাকবে।
ছয়টা। ছয়টা কি বাচ্চা সহ থাকবে? দুইটা দুইটা যদি নেয় জোড়ায় জোড়ায় নিলে কি কি সুযোগ সুবিধা থাকবে মনির ভাই?
যদি জোড়ায় জোড়ায় নেয় তাহলে আমার সাথে ফোনে আলোচনা করে আমি, হ্যাঁ আলোচনা থাকবে।
ফোনে আলোচনা থাকবে। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ গরু হবে তো।
হ্যাঁ ভাইজান, আসেন ভাই দেখেন।
আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখাই। মনির ভাই মাশাআল্লাহ ভিডিওর একে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছিলেন, একটা আনকমন কালার দেখতে পাচ্ছি, খুব চমৎকার একটা কালার। ভাই এটা কি জাত মানে গাভী ভাই?
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাইজান, Indian jersey জাতের গাভী।
Indian jersey. মনির ভাই গাভী দাঁত বয়স কেমন হবে?
দাঁত বয়স ভাইজান চার দাঁত ভাইজান, দাঁতে চারটা।
দাঁতে চারটা। আচ্ছা, এইসব তো ইন্ডিয়ান গাভী নাকি?
হ্যাঁ ইন্ডিয়ান গাভী ভাইজান, ইন্ডিয়ান গাভী বৈশিষ্ট্য বড় বড় গাভী থাকবে ভাইজান।
আচ্ছা, একদম ইন্ডিয়ান গাভীগুলো বসে থেকে বড় বড়, বডিতে বড় হয়, দুধও বেশি হয়,
হ্যাঁ দুধও বেশি হবে, সব দিক দিয়ে ভালো হবে ভাইজান, পারফেক্ট হবে ভাইজান।
সব দিক দিয়ে একদম পারফেক্ট হবে ইনশাআল্লাহ। দাঁতে আছে কয়টা ভাই?
দাঁতে আপনার চারটা ভাইয়া।
সঙ্গে কি বাচ্চা মনির ভাই?
সঙ্গে আপনার এলো আপনার বাইরে দেখেন না, ইন্ডিয়াতে আপনার হরিয়ানা জাতের বড় বড়দের বর্তমান বাচ্চা হয় না, ষাঁড় বাচ্চা, সে এমন ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান একটা।
জি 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 জি। আচ্ছা, হরিয়ানা জাতের একটা ষাঁড় বাচ্চা হয়েছে,
একবারে দেখেন মায়ের থেকে ভালো পার্সেন্ট বাচ্চা হয়েছে ভাইজান।
মানে মা এক জাত বাচ্চা আর এক জাত।
আরেক জাত, হ্যাঁ
ইন্ডিয়ান গাভীগুলো কিন্তু ভাই, ইন্ডিয়ান যারা খামারি আছে তারা কিন্তু ভাই দুধের আশা করে না, তারা কিন্তু জাত উন্নয়নের আশা করে এবং বড় বড় আনকমন গাভীগুলো তৈরি করার চেষ্টা করে, কিন্তু
হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ দেখেন যে গাভীর সাথে বাচ্চারা দেখেন, বাচ্চারা দেখেন গেট আপটা দেখেন, পায়ের দিক দিয়ে, মাথার দিক দিয়ে দেখেন, শরীরটার দিক দিয়ে একবার হুষ্ট পুষ্ট বাচ্চা হয়েছে।
সব দিক দিয়ে পারফেক্ট হবে ইনশাল্লাহ।
আর আর বাচ্চারা দেখেন যে বাচ্চা হয়েছে মনে হচ্ছে এক মাস প্লাস বাচ্চার বয়স ভাইজান, মানে বাচ্চার বয়স কোনো ভাইজান এক মাস প্লাস হয় না, বাচ্চার বয়স সাত দিন ভাইজান, সাত থেকে আট দিন হয়েছে ভাইজান।
এক মাস প্লাস সাত দিন, রাইট? সাত থেকে আট দিন বাচ্চার বয়স, দেখে কিন্তু মনে হচ্ছে দেড় মাসের মতো বয়স।
মানে আমার কিনা জিনিস ভাইজান আমি সেটা বলছি ভাইজান। হ্যাঁ ভাইজান বাচ্চার বয়স এত মনে হচ্ছে।
মনির ভাই এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার?
এবার ভাইজান আমার কাছে ভাইজান আমি যেটা বলি সত্যি কথা, লিগেল কথাই বলি ভাইজান।
লিগেল ভাই, লিগেল বলবেন, বলেন।
এখন যেটা বলবো সেটা আসে আমার বাসায় দেখে শুনে নিতে পারবে ভাইজান।
অবশ্যই
আমি দুই বেলায় আপনার আঠারো লিটার দুধের জেনুইন গ্যারান্টি, আঠারো থাকবে।
আঠারো থাকবে তো। দুধ কম হলে মনির ভাই,
দুধ যদি এক লিটার কম হয় লিটারে আপনি দশ হাজার টাকা লিটার কম দেবো।
এক লিটার দুধ কম হলে প্রত্যেকটা গাভীতে দশ হাজার টাকা করে জরিমানা থাকবে।
কী কারণে বললাম ভাইজান, অন্য অন্য খামারে যদি এই গাভী যদি থাকতো সে দুধ বলতো পঁচিশ লিটার এবং তেইশ লিটার দুধের দাম বলতো, কিন্তু ভাইজান আমি যে দূরে বলছি একবারে সলিড কথা ভাইজান।
জি ভাই, আঠারো লিটার দুধ, হরিয়ানা একটা বাচ্চা সহ, ষাঁড় বাচ্চা সহ দাম চাচ্ছেন কেমন?
ষাঁড় বাচ্চা ভাইজান। হ্যাঁ এই গাভীটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শকদের ফার্স্ট একটা কালেকশন দেখাবো, আনকমন গরু, একটা দাম ভাই পঁচানব্বই নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই, পাঁচ হাজার টাকা কম।
ভাইজান আমি তো ভাইজান এক দামে বেশি কথা বলি ভাইজান, আপনি একটা কথা বলছেন জান একবারে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা রাখ।
জি, এক লক্ষ পঁচানব্বই দাম চাইছেন, পাঁচ হাজার কম, একদম এক লক্ষ নব্বই
হ্যাঁ হ্যাঁ যান আপনি বললেন যান দিলাম দিছি।
দিচ্ছেন তো? দর্শক আসলে কিন্তু মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো হাজার কম রাখতে হবে
সেটা আসলে আমার কাছে সম্মানে কিছু করতে পারবে ভাইজান। দেখেন আমি গরুটার দামটা যে বললাম, হ্যাঁ দেখেন অন্য খামারে আপনার দাম চাইতো আড়াই লাখ টাকা দাম চাইতো, আড়াই লাখ টাকা দাম চাইতো।
অনায়াসে, তাই তো?
গরুর মাংস আছে দেখেন নিম্নে দশ মিনিট উপর মাংসই আছে ভাইজান।
অবশ্যই আছে,
তো মাংস দেখেন, গাভীটা দেখেন, বাছুরটা দেখেন, দুধটা দেখেন, সব দিক দেখে নিতে পারবে ভাইজান।
সব দিক দেখে নিতে পারবে। সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আসেন
ভিডিওর দুই নাম্বার মনির ভাই আমাদের মাঝে আরও একটা গাভী নিয়ে আসছিলেন, তিনটা কালার মিক্সড হবে মার্শাল্লাহ, বিগ সাইজের একটা গাভী, কালো এবং কি লাল আছে, সাদাও আছে। এটা কি জাত মানে গরু ভাই?
একটা জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড আছে ভাইজান।
জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ানে মিক্সড হবে,
হ্যাঁ ভাইজান দেখেন জার্সির বৈশিষ্ট্য হবে আপনার মাথার শেডটা পিঠের সাইজ দিয়ে দেখেন লাল লাল আছে, আর দেখেন কানটা দেখেন বোরের পাতানো হবে।
বোরের পাতার মতো হবে। তবে কিন্তু অনেকেই গরুটা ফাঁকের থেকে তারা যাচ্ছে না, তারা কিন্তু বলবে ফ্রিজিয়ান গরু বলবে, কিন্তু
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান ফ্রিজিয়ানটা বলবো যে বললাম ভাইজান নিচের তলা দেখলে বুঝতে পারবে ভাইজান। মানে
কিন্তু মাথার গেট আপ দিয়ে এবং কি পিঠের উপর দিয়ে কিন্তু জার্সি কোয়ালিটি আসছে।
হ্যাঁ মানে দুটা জিনিস আছে, জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান mixed আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান mixed হবে।
হ্যাঁ ভাইজান,
গাভীটা দুই নাম্বার, দাঁতে আছে কয়টা?
দাঁতে আছে আপনার দুই দাঁত ভাইজান।
সঙ্গে কি বাচ্চা মনির ভাই?
সঙ্গে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
মানে এক কথা আজকে যে গাভীগুলো দেখাচ্ছেন, যে বাচ্চাগুলো দেখাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যারিং করে নিয়ে যাবে, কাটার কোনো ভয় থাকবে না।
না ভাই, কোনো কাটার ভয় থাকবে না, খালি একটা বাচ্চার বয়স আছে ভাইজান, একদিন ভাইজান, একদিন হয়েছে ভাইজান।
একদিন সেটা আমরা দেখাই দেবো অবশ্যই।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এটা ছিল দুই নাম্বার। দুধ পাচ্ছেন বর্তমান কেমন?
এখানে দুধ পাচ্ছি ভাইজান আমি উনিশ বিশ লিটার দুধ টানছি ভাইজান। আমার গ্যারান্টি থাকবে আপনার আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটাও আঠারো, মাশাআল্লাহ, এটা আঠারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে তো?
এটা আঠারো লিটার দিন গ্যারান্টি আমি পাচ্ছি বিশ লিটার, আপনার জন্য আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাইজান, কোনো রিস্ক নাই ভাইজান।
যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক আছে ভাই? আচ্ছা, ভিডিওর এক নাম্বার এবং দুই নাম্বার আঠারো লিটার, আঠারো লিটার ছত্রিশ লিটার দুধ, পঁয়ত্রিশ লিটার দুধ হলেও গাভী ঘরত দিতে হবে কিন্তু।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ সমস্যা নেই ভাইজান, আমি যেটা বলবো ভাইজান, যদি এক লিটার কম হয় আমি রিটার্ন ফেরত নিয়ে দেবো ভাইজান।
এক লিটার দুধ কম হলেও গাভী গরত চলে আসবে,
হ্যাঁ ভাইজান, আমি কি কারণে বললাম ভাইজান, আমি দেখেন যে গাভীটার দুধ বিশ লিটার পাইছি, আমি আঠারো লিটার বলে দিচ্ছি ভাইজান, গ্যারান্টি দিচ্ছি ভাইজান, আমি
গ্যারান্টি দিচ্ছেন। জি জি জি। আর দুধ তো হওয়ার কোনো চান্সই নেই, কম হওয়ার চান্সই নাই।
কোনো চান্স কমই নাই ভাইজান।
আচ্ছা, নাম্বার গাভী মনির ভাই, এই গাভীটার দামে চাচ্ছিলেন কেমন?
এই গাড়িটার দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম ভাইজান।
দুই লক্ষ পনেরো, দুই লক্ষ পনেরো হাজার লিগেল, আঠারো লিটার দুধ,
হ্যাঁ ভাইজান, আঠারো লিটার দুধ, বিশ লিটার পাচ্ছি, আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
দুই লিটার দুধ কমাই দিলেন।
হ্যাঁ ভাইজান,
তারপরেও চ্যালেঞ্জ থাকবে লিটারে প্রতি দশ হাজার কম যদি দুধ কম হয়।
হ্যাঁ ভাইজান, আমার তো চ্যালেঞ্জ আজকে থাকবে, আমার যে গাভীর দাম বলছি আর দুধে বলছি, সারা আমি আজকে বাংলাদেশ চ্যালেঞ্জে এরকম কেউ দামে আজকে গাভী দিতে পারবে না ভাইজান।
একদম বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকের প্রতিবেদনে,
আজকে প্রতিদিন দাম থাকবে, চ্যালেঞ্জ করার দাম থাকবে, চ্যালেঞ্জ করার দুধ থাকবে ভাইজান।
হাট এবং খামার চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ থাকবে ভাইজান, সব চ্যালেঞ্জ ভাইজান থাকবে আজকে।
সাইড। আচ্ছা, দাম নিয়ে
দাম নিয়ে চ্যালেঞ্জ, আমি দাম দিয়ে বললাম যে আমি এই গাভীটা অন্য খাবারে যান আপনি এক দুই লক্ষ আশি হাজার টাকা দাম বলতে ভাইজান।
অনায়াসে যাবে।
আমি কি কারণে বললাম, আমি খালি দাম বললাম, হালকা কিছু সম্মান কিছু করতে পারবো ভাইজান।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আসেন ভাই।
ভিডিওর তিন, আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, লাল কালার, সাদা কালার এবং কালো আছে, বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
হ্যাঁ ভাই, এটা জার্সি এবং হলেস আপনার রেড ফ্রিজিয়ান মিক্সড আছে ভাইজান।
জার্সি এবং রেড ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ ভাইজান,
অনেক অনেকে কোরিয়ান জার্সি বলে, রেড ফ্রিজিয়ান বলে কিন্তু, আর আমরা কিন্তু জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড বলে দিচ্ছি আমরা।
ভাইজান হ্যাঁ ভাইজান, আমি যেটা ভাইজান আমি যেটা জাত সেটা বলবো ভাইজান, আমি আন্দাজে বলবো এটা ওটা ওটা না, যেটা জাত সেটা বলতে পেরেছি ভাইজান।
গাভীটা কিন্তু জাহাজের মতো ভাই।
হ্যাঁ ভাইজান, অনেক বড় গাভী ভাইজান।
এখন ভিডিওতে কিন্তু বড় গাভীগুলো বারবারই বলে ছোট লাগে।
হ্যাঁ ভাইজান,
গাভী পছন্দ হইলে বারবারই বলবো দর্শক ভাইদের, দুই হাজার টাকা খরচ হলে সরাসরি খামারে আসেন।
হ্যাঁ ভাইজান, এই যে আপনার কথা কথাটা ঠিক আছে ভাইজান, এই যে দুই হাজার টাকা খরচ হবে, আপনি বাসায় এসে দুদিন থাকে তিন দিন থাকে দুধ যাচাই বাছাই করে সবকিছু যাচাই বাছাই নেবেন ভাইজান।
জি, দুই হাজার টাকা খরচ করলে বিশ হাজার টাকা জিতবে কিন্তু ভাই,
হ্যাঁ ভাইজান, জিতবে মানে কি কারণে ও বাস্তবে আসলে দুধটা দেখতে পারবে, গাভীর বাচ্চাটা দেখতে পারবে, সবকিছু দেখে নিতে পারবে ভাইজান।
নিতে পারবে,
আর যে একটা জিনিস কি, দর্শকে আসে যেখানে প্রবাসী ভাইরাকে সবসময় বলে যে বাসায় লোক পাঠাবেন, বাসায় লোক পাঠান, নিজের দায়িত্ব গরু নিতে পারবে।
নিয়ে যেতে হবে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, দেখাচ্ছি তিন নাম্বার গাভী, দাঁতে কয়টা মনির ভাই?
দাঁতে আপনার চার দাঁত ভাইজান, সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাইজান, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স হবে কতদিন ভাই?
বাচ্চার বয়স ভাইজান একদিন হয়েছে ভাইজান, একদিন।
একদিন ভাই, একদিনে এই বাচ্চা, তাই তো মনে হচ্ছে ভাই তো অনেক দিন হয়ে গেছে, পনেরো বিশ দিন।
হ্যাঁ ভাইজান, একদিন মনে হচ্ছে বাচ্চার বয়স মানে পনেরো দিন দশ দিন হয়ে গেছে ভাইজান, এত বড় বাচ্চা ভাইজান।
একদিনে মানে এক কথায় মা গুনে ছাও হয়েছে ভাই।
হ্যাঁ ভাইজান, মা যেমন ছাও তেমন হয়েছে ভাইজান, দ্বিতীয় রান বাচ্চা দিছে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা, তারপরে অবশ্যই দুধ এবার পরিপূর্ণ চলে আসবে।
হ্যাঁ ভাইজান, দুধ আর ভাইজান পরিমাণ মানে বেশি হবে আর
আচ্ছা, বর্তমানে একদিনে হাগড়া দুধ, পুষ দুধ অনেকেই বলে, ওটা কতটুকু টানতেছেন আপনি এখন?
হ্যাঁ ভাইজান, আমি আপনার দুই বেলা মিলে তিন বা চারবার টানে আমি ধরেন তাও বারো তেরো লিটার উপর টানতেছি ভাইজান।
আচ্ছা, তিন চারবার মিলে বারোটা বেলা এক মানে সকাল থেকে দুপুর পর্যন্ত টানতেছেন দুই বেলা মিলে।
হ্যাঁ টানতেছি ভাইজান, কিন্তু ভাইজান আমি দুধ কম রেখে দিচ্ছি ভাইজান, একবার টানে গেলাম ভাইজান দুধ কম হবে না ভাইজান।
জি জি অবশ্যই,
পালানের দুধ রেখে দিবেন, টানে অর্ধেক অর্ধেক টানবেন, অর্ধেক ছুঁয়ে দিবেন ভাইজান।
বাছুরও তো খাইতে হবে।
হ্যাঁ বাছুরটা খাইতে হবে।
আচ্ছা, এই অবস্থায় গ্যারান্টি থাকবে কেমন দ্বিতীয় নাম্বার যত?
যদি গ্যারান্টি থাকবে, যদি আমার যদি কোনো দর্শক যদি নেয় দুই তিন হাজার টাকা বায়না করে দেবে, সাত দিন পরে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাইজান।
আচ্ছা, মানে একটা সুযোগ দিচ্ছেন, মানে এই গাভীরা যদি কেউ দাম দর করে বায়না করে রাখলে যদি দুধে মিল না হয় বায়না কিন্তু ঘোরত দিতে হবে ভাই, ভিডিও থেকে বলে দিচ্ছেন তো।
হ্যাঁ একটা সুযোগ দিচ্ছি ভাইজান। হ্যাঁ হ্যাঁ ভাইজান, হ্যাঁ নিয়ে দেবে সমস্যা। হ্যাঁ ভিডিওতে বলে দিচ্ছে
আর দুধ যদি বিশের উপরে হয় ইনশাল্লাহ অবশ্যই দর্শকরা গরু নিবে হান্ড্রেড পার্সেন্ট
আমার বিশের বিশ, আমি আমি বিশের উপরে যা লাগবে, আপনি বিশ লিটার জেনুইন গ্যারান্টি থাকবে ভাইজান, সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাইজান।
সারা বাংলাদেশ। ভাই এই গাভীটার দাম চাচ্ছেন কেমন? তিন নাম্বার গাভীটা
এই গাড়িটার দাম চাচ্ছি ভাইজান দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম ভাইজান, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজারে বাচ্চা সব বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান,
একটা সুযোগ থাকবে, এখন গাভী পছন্দ হইলে দুই তিন হাজার পাঁচ হাজার বায়না করতে হবে, আর পাঁচ সাত দিন দশ দিন পরে এসে দুধ বিশ লিটার বুঝ হলে নেবে, না হলে বায়নার টাকা ঘুরত নিয়ে চলে যাবে।
হ্যাঁ বায়না করে ভাইজান চলে যাবে ভাইজান। কি কারণে বললাম ভাইজান যে সুযোগ দিলাম ভাইজান, দর্শকের সব কিছু সুযোগ দেওয়া লাগে ভাইজান।
সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আছে।
হ্যাঁ ভাইজান আছে ভাইজান, আসেন ভাই।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ভাই চার নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা লাল রঙের গাভী, মাঝারি সাইজের গাভী এটা ভাই, বিগও না ছোটও না, মাঝারি।
হ্যাঁ ভাইজান,
এটা কি জাত মানে গাভী ভাই?
মাঝারি সাইজ রেড ফ্রিজিয়ান যাদের গাড়ি ভাইজান, রেড ফ্রিজিয়ান যাদের গাড়ি।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী। গাভী দাঁত বয়স কেমন হবে ভাই?
দাঁত বয়স ভাইজান চারটা ভাই, দাঁতে চারটা।
দাঁতে চারটা। সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাইজান।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান,
মনির ভাই বাচ্চারা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আপনার তেরো তেরো থেকে চোদ্দ দিন ভাইজান।
তেরো থেকে চোদ্দ দিন।
হরিয়ানার বাচ্চা হয়েছে ভাইজান, একবার হরিয়ানার মতন ভাইজান বাচ্চা।
হরিয়ানা।
হ্যাঁ ভাইজান,
আপনার কালেকশনই থাকে ইন্ডিয়ান শৌখিন কালেকশন, আর আপনি ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভীগুলো বেশি সংগ্রহ করেন এবং ইন্ডিয়ান গাভীগুলো বেশি দর্শকের চাহিদা হয়ে থাকে।
হ্যাঁ ভাইজান, চাহিদা করি ভাইজান।
আচ্ছা, এই অবস্থায় হরিয়ানা বাচ্চা বয়স হবে কেমন?
এ বাচ্চা এই বাচ্চার বয়স আপনার দশ দিনের মতন ভাইজান, দশ দশ থেকে তেরো দিন ভাইজান।
দশ দিন। আচ্ছা, মোটামুটি দশ থেকে তেরো দিন। কিনা জিনিস অ্যাকুরেট বলা সম্ভব না, হয়তো দুদিন বেশি কিংবা দুদিন কম।
মানে আমরা কিনা জানিস ভাইজান। হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এই অবস্থায় মনির ভাই দুধ পাচ্ছেন কেমন এই গাভীটা থেকে?
এবারে দুধ পাচ্ছি ভাইজান দুই বেলায় সতেরো লিটার দুধের গ্যারান্টি, দুই বেলায় সতেরো লিটার গ্যারান্টি, আপনার ষোলো লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলায় সতেরো। দর্শকদের ভাইদের গ্যারান্টি দেবেন কত লিটার? সতেরো পাচ্ছেন, এক লিটার মাইনাস, ষোলো লিটার দুধ চার নাম্বার গাভী থেকে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ বুঝ করে নিতে পারবে ভাইজান।
দাম চাচ্ছেন মনির ভাই
এই গাড়িটার দাম চাচ্ছি ভাইজান এক লক্ষ সত্তর হাজার টাকা ভাইজান, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর। এক লক্ষ সত্তর হাজারে বাচ্চা সহ হরিয়ানা বাচ্চা সহ একটা বিগ সাইজের রেড ফ্রিজিয়ান গাভী,
হ্যাঁ রেড ফ্রিজিয়ান জাতের গাড়ি ভাইজান। আজকে বললাম না আমি আজকে যে দামের দিকে চ্যালেঞ্জ, দুধের দিকে চ্যালেঞ্জ, সব দিকে চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ করা থাকবে এক লক্ষ সত্তর হাজার ভাইজান।
সব দিক দিয়ে চ্যালেঞ্জ। দাম চাইছেন ভাই এক লক্ষ সত্তর হাজারে বাচ্চা সহ গাভী।
হ্যাঁ ভাইজান,
যে দাম চাইলেন কথা বলার সুযোগ থাকবে,
হালকা কিছু সম্মান করতে পারবো ভাইজান।
হালকা সম্মানী করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
আসেন ভাই দেখ।
ভিডিওর পাঁচ নাম্বার মনির ভাই আমাদের মাঝে আরো একটা গরু নিয়ে আসছেন, রক্তবর্ণ কালারের গরু দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ ভাইজান,
মাথাটা উল্টানো, শিংগুলো বড় বড় সাইজের গাভী, এটাও মিডিয়াম সাইজের গাভী ভাই, যেটা যেরকম আছে সেটা সেরকম ভাই বলবো আমরা ভাই।
হ্যাঁ ভাইজান, না না ঠিক আছে ভাইজান, যেটা যে কোয়ালিটি করো সেই যে কোয়ালিটি বলা লাগে।
এই যে আমরা দেখে আসলাম ভাই, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তিনটা গাভী কিন্তু বিগ বিগ সাইজের, আমরা কিন্তু বিগই বলছি।
হ্যাঁ বিগ সাইজ।
আর এটা ছিল ভাই পাঁচ নাম্বার গাভী।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
আচ্ছা, একটা গির গাভী নাকি?
হ্যাঁ ভাইজান, ইন্ডিয়ান গির গাই ভাইজান।
দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে ভাইজান জেনুইন দুই দাঁত, জেনুইন দুই দাঁত।
জেনুইন দুইটা ভাই, দাঁত ধরে দেখাই দিবেন তো?
হ্যাঁ দাঁত ধরে দেখাই দেবো, সমস্যা না ভাইজান।
এই গাভী কিন্তু দাঁতে ভাই শিং দেখে তোমার মনে হচ্ছে না তো দুই দাঁত,
না ভাইজান, সে হরি আপনার এই গির গাবের শিঙি থাকে বড় বড় ভাইজান, শিঙি বড় থাকবে ভাইজান, মাথাটা উল্টান থাকবে, কানটা দেখেন বড় বাতান লম্বা থাকবে, দেখবেন মুসলান থাকবে ভাইজান।
শিংই বড়। আচ্ছা যা, আচ্ছা মুসরানো থাকবে। আচ্ছা, যে ক্রেতা ভাই আসবে পাঁচ নাম্বার গাভী তাদের পছন্দ হবে, তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে বায়না করার আগে ভিডিও কলের মাধ্যমে দাঁত দেখে তারপর বায়না করবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ সমস্যা না ভাইজান।
আচ্ছা, এই অবস্থায় মনির ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে? এটা
এই গাভীটার দুধ পাচ্ছে দুই বেলা ভাইজান পনেরো লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলায় পনেরো, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ ভাইজান, সঙ্গে আপনার হলো বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
বাচ্চা বকনা, জার্সি বকনা বাচ্চা ভাই, এক কথায় গির গাভীর সঙ্গে জার্সি বকনা বাচ্চা,
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, দুটা জিনিস, একটা গির একটা বকনা বাচ্চা জার্সি, দুইটি দুই কোয়ালিটি।
জার্সি পাচ্ছে, মানে একটা গাভী কিনলে দুইটা জাত পাচ্ছে।
হ্যাঁ দুটা দাঁত পাচ্ছে।
এই হলো ইন্ডিয়ান গাভী কেনার একটাই সুযোগ আছে ভাই, যে একটা মাল কিনলে আর একটা মাল মানে আর এক জাত পাচ্ছে,
হ্যাঁ ভাইজান, ভাইজান ইন্ডিয়ান জার্সির দুধ আপনি রেকর্ড জানেনই কত লিটার।
সর্বোচ্চ বেশি হয়,
আবার যদি হাইস যদি মুন্ডি হয়, দেখে মাথা কম দেখে মুন্ডির মতন, কিন্তু আমি বলছি না মুন্ডি হবে, যদি মুন্ডি হয় তাহলে তার কপাল ভিড়ে যাবে যান, কপাল খুলে যাবে যান,
কপাল ঘুরে যাবে ভাই। ভাই বাছুরের দাম খালি বাছুরের দামে গরু গরু ফ্রি যাবে কিন্তু।
গরু ফি থাকবে। দেখেন বাছুরের তলা দেখেন মানে ইন্ডিয়ান যে জার্সি গরুর তলার মতন, দেখেন এখনই বড় বড় হয়ে গেছে ভাইজান।
জি অবশ্যই। আচ্ছা, এই অবস্থায় ভাই দাম চাচ্ছেন কেমন?
এই গাভীর দাম চাইছেন জোড়া হিসাবে দাম বলবো ভাইজান, আমি জোড়াই ভাইজান, সিঙ্গেল ভাইজান আপনার জোড়াই আমার সাথে নিতে পারবে ভাইজান, সিঙ্গেল আমার সাথে আলোচনা করে নিতে পারবে ভাইজান।
জোড়ায় সিঙ্গেল দামটা বলে দেন। সিঙ্গেল নিতে পারবে, জোড়ায় নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, ভাইজান এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ ফিক্স দাম ভাইজান, ফিক্স দাম ভাইজান।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ফিক্সড ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশে কিন্তু একটা বকনা গরু পাওয়া যায় না।
হ্যাঁ গির বকনাই পাওয়া যায় না, আমি বললাম না দামে চ্যালেঞ্জ থাকবে আজকে, আপনার পাবনা জেলা এবং রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে ভাইজান।
পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, গাভীর দাম জাত মান নিয়ে।
হ্যাঁ সব চ্যালেঞ্জ থাকবে ভাইজান আজকে।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আসেন ভাইজান।
ভিডিওর ছয় নাম্বার সিরিয়াল লাস্ট আকর্ষণ মনির ভাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
হ্যাঁ এটা ইন্ডিয়ান জার্সি জাত ভাইজান, Indian jersey ভাইজান, হালকা বিলাক একটি জার্সি।
Indian jersey, black jersey মনে হয় ভাই, হালকা ব্ল্যাক আছে, মানে কালারটা কপিও আছে ব্ল্যাকও আছে।
হ্যাঁ ভাইজান, কিন্তু আপনি ইন্ডিয়ান জার্সি একবারে কোয়ালিটি ভাইজান।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান জার্সি যারা চেনেন তাদের উদ্দেশ্যে বৈশিষ্ট্যগুলো বলে দিবেন দর্শক ভাইদের।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ বৈশিষ্ট্য আপনার কান দেখতে বুঝতে পারবেন, মাথাটা দেখতে বুঝতে পারবেন, পিছে নাভি কম্বল চুট কিছু নেই ভাইজান।
আচ্ছা, মানে এক কথা সব দিক দিয়ে পারফেক্ট, হান্ড্রেড পার্সেন্ট একটা সুস্থ সবল গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ সুস্থ করবো ভাইজান।
আচ্ছা, দাঁতে আছে কয়টা মনির ভাই?
দাঁতে ভাইজান দুই দাঁত ভাইজান, দাঁতে দুই, একবার ভাইজান ইনশাল্লাহ সুস্থ হবে ভাইজান।
দাঁতে দুইটা, সুস্থ সবল একদম, খামার উপযোগী হবে তো?
হ্যাঁ খামার উপযোগী গাভী ভাইজান একটা জানেন।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা
সঙ্গে আপনার আছে দেখেন বকনা বাচ্চা ভাইজান, হৃষ্টপুষ্ট তিন মাসের বাচ্চার বয়স প্লাস হয়ে গেছে ভাইজান।
ভাই? কি কালারটা কি কালার আসছে ভাই?
কালার আপনার লাল কালার হয়েছে ভাইজান।
ভাই এ কি বাচ্চা ভাই?
বাচ্চা ভাইজান, বাচ্চা যেমন গাভী ওরম ভাইজান দেখ।
গাভীও তেমন কালার হচ্ছে, মা হচ্ছে কালো আর বাচ্চা হচ্ছে লাল। মানে কি বলবো ভাই, প্রত্যেকটা গাভীর সঙ্গে দুটো করে জাত আছে ভাই, গাভী এক জাত, বাচ্চা আর এক জাত।
হ্যাঁ দুটাকে জাত আছে ভাইজান, জাত থাকবে ভাইজান। হ্যাঁ ভাইজান,
মাশাআল্লাহ, মানে দর্শকরা একটা খামারে একরকম জাত হবে না,
ভাইজান একটা জিনিস নিলে দুটা জিনিস ফ্রি পাবেন, দুটা দুটা জাত পাবেন ভাইজান।
দুইটা জিনিস পাচ্ছে। আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন হবে মনির ভাই?
বাচ্চার বয়স আপনার থাকবে তিন মাস প্লাস থাকবে ভাইজান, তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। তার মানে ভাই দুধ পাচ্ছেন।
হ্যাঁ ভাইজান দুধ পাচ্ছে।
গাভী কি প্রেগনেন্ট আছে আবার?
আর ভাইজান তিন মাস হয়েছে আপনার, দুই মাসের প্রেগনেন্ট আছে ভাইজান, আবার দুই মাস প্রেগনেন্ট আছে
দুই মাসের প্রেগনেন্ট। এখন দুই মাসের প্রেগনেন্ট চেক চলবে না ভাই,
ভাইজান, চেক চলবে না ভাইজান, আমার কাছে কার্ড আছে ভাইজান, কার্ড আছে ভাইজান।
কার্ড আছে। এখন নিলে ভাগ্য হিসাব করে নিতে হবে, আর না হলে প্রেগনেন্টের কথা বাদ দিতে হবে।
হ্যাঁ ভাইজান, আপনি আমি যেটা বলছি যে এখন আপনি গাভী এবং বাচ্চা, আমি প্রেগনেন্ট আমাকে বলে দিয়েছে, আমি কার্ড যদি হিসাবে আপনি দেখতে পারেন দেখবেন, না হলে আপনি বাচ্চা এবং গাভী নিতে পারবেন।
আচ্ছা, এই অবস্থায় মনির ভাই এই গরুটা দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এই গাভীটা দুধ পাচ্ছি ভাইজান দুই বেলায় পনেরো লিটার দুধের গ্যারান্টি ভাইজান, দুই বেলায় পনেরো, হ্যাঁ পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলায় পনেরো। দর্শক কি পনেরোই থাকবে? এই অবস্থায় দাম চাচ্ছেন কেমন মনির ভাই?
এই গাভীটার দাম চাচ্ছি ভাইজান এক লাখ ষাট হাজার টাকা দাম, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার। এক লক্ষ ষাট হাজারের বাচ্চা সহ পনেরো লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান দেখেন যে ভাইজান দামটা চাইলাম, দেখেন গাভীটা দেখেন মাংস আছে নিম্নে পাঁচ মনের উপরে, আবার বাচ্চা দেখেন যে তিন মাসের বাচ্চা আছে ভাইজান।
ভাই যদি বাচ্চার দাম সত্তর হাজার হয়, গাভী তো নব্বই হাজার আসতেছে ভাই।
হ্যাঁ ভাইজান আমি বলছি ভাইজান গাভী আছে, গাভী এবং বাচ্চা আবার এগুলো আজকে দাম নেই, সব চ্যালেঞ্জ থাকবে আজকে,
যে খামার থেকে গাভী কেনেন না কেন, এরকম যদি দাম ধরে গরু কেনেন তাহলে কখন কোনো খামার থেকে গরু কিনে লস হবে না।
লস কোনো দিনও হবে না ভাইজান।
আচ্ছা ভাই, তাহলে ভিডিও লাস্ট আকর্ষণ তো দেখাইলাম পাঁচ এবং ছয়, দুইটা গরু যদি একসঙ্গে কোনো শুভাকাঙ্ক্ষী নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা, একটা ছোট্ট সুযোগ সুবিধা চাচ্ছি আপনার কাছে, আপনি বলে দিবেন ভাই।
হ্যাঁ ভাইজান, ভাইজান সুবিধা আমি দেখেন যে কত,
এক লক্ষ পঁয়তাল্লিশ আর এক লক্ষ ষাট, তিন লক্ষ পাঁচ হাজার দাম আসতেছে।
হ্যাঁ ভাইজান
আচ্ছা, সেক্ষেত্রে ভাই এর ভিতর থেকে আপনাকে সুযোগ সম্মানই করবেন
যে সম্মানে যদি বলতেছেন ভাইজান কোনো কথা বলা যাবে না, পুরোপুরি তিন লক্ষ টাকা দাম রাখতে পারবেন, তিন লক্ষ টাকা দামে ভাইজান।
পুরোপুরি তিন লক্ষ। ভাই দুইটা গরু পাঁচ হাজার কম দিলেন,
পাঁচ হাজার দেখেন ভাইজান, এটারও পনেরো লিটার, এটারও পনেরো লিটার দুধ পাবে, তিরিশ লিটার দুধের গ্যারান্টি, দুটা বাচ্চা ভাইজান, প্রেগনেন্ট পাবে ভাইজান।
তিরিশ লিটার, তাও দুইটা গাভী দুইটা বাচ্চা, আবার প্যাগনেট। ভাই একটা অনুরোধ থাকবে ভাই, কোনো কথা বলা যাবে না, আর পাঁচ হাজার টাকা কম ভাই, দুই লক্ষ পঁচানব্বই হাজার ফিক্সড, একটা টাকা কম বললে গরু দেবো না ভাই।
যান আপনি বললেন যান ভাই, দিলাম যান, দিছি ভাইজান,
দিচ্ছেন তো? দুই লক্ষ পঁচানব্বই হাজারে তিরিশ লিটার দুধ, দুইটা গাভী দুইটা বাচ্চা।
দুটো বাচ্চা ভাইজান।
ভাই মানে এর উপরে কোনো গাভী মনে হয় দিতে পারবে না এই দামের ভিতরে।
এই আমি আমি ভাবতে বলছি ভাইজান, দুটা গাভি কোনো দর্শক যদি নেয়, একটা খামারে নেয়, দুটা জিনিস পাবে, গির গাভীর সাথে জার্সি বকনা বাচ্চা।
জি জি, জার্সি গাভীর সঙ্গে আবার ব্রাহ্মা ক্রস বকনা বাচ্চা।
আপনি দেখবে দেখেন জার্সির সাথে বা আমার করজ বকনা বাচ্চা, দেন কয়টা জিনিস ভালো
জি, মানে এক কথায় অফারের উপর অফার এবং সুযোগের উপর সুযোগ।
অফার থাকবে। আর একটা জিনিস থাকবে আজকে পাবনা এবং রাজশাহী এবং থাকবে, এরকম দাম দিয়ে কেউ কোনো লোক দিতে পারে না গাভী আজকে।
জি জি, কেউ যদি দেখাইতে পারে তার জন্য পুরস্কার থাকবে।
হ্যাঁ পুরস্কার থাকবে ভাইজান।
এরকম কোয়ালিটি গরু এরকম দামের ভিতর দিতে হবে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, সাইড করে দেন, আমরা কি আজকে এই ছয়টায় দেখাবো?
ছয়টাই দেখা ভাইজান,
ছয়টা গাভী তো মোটামুটি আর বেশ কয়েকটা আছে ভিতরে,
ওইসব ভাইজান বিক্রি করার হিসাব আপনি কালকে উঠে যাবে ভাইজান।
কালকে চলে যাবে।
হ্যাঁ ভাইজান,
সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন দর্শক ভাইদের।
আমার নাম মনির, খামার নাম মনির dairy farm, জেলা জেলা পাবনা জেলা ঈশ্বর থানা সরেকাতি গ্রাম ভাইজান। আর আমার মোবাইল নাম্বার জিরো সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
সৈকান্দি গ্রাম, ইমু হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, এটা যে যেখান থেকে আসুক যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ স্মরণ করতে পারবে ভাইজান।
অসংখ্য ধন্যবাদ মনির ভাই, অনেকক্ষণ সময় দিয়েছেন, বেশ কিছু গাভী দেখিয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।